সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু ঈশ্বরের বাক্য নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একই রকমভাবে ঈশ্বরের বাক্য নিয়ে আলোচনা করব। আজকের টপিক পিতরের আত্মিক যুদ্ধ। প্রেরিত শিষ্য পৌল প্রকৃত Bible সম্মত আত্মিক যুদ্ধ উপলব্ধ করেছিলেন। তার পত্রাবলীতে তিনি কখনও শহরের উপর আধিপত্য এবং ক্ষমতাকে টেনে নামাতে নির্দেশ দেননি। তিনি তাদের ব্যক্তিগত জীবনে শয়তানের আক্রমণ প্রতিহত করার নির্দেশ দিয়েছিলেন। তারা কিভাবে প্রতিরোধ করবে তিনি তাদের সে কথা জানিয়েছিলেন। সংযম হও, সচেতন থাকো, তোমাদের শত্রু শয়তান কাকে গ্রাস করবে সেই চেষ্টায় সিংহের মতো চারিদিকে গর্জন করে বেড়াচ্ছে। বিশ্বাসে অটল থেকে তার প্রতিরোধ করো। জেনে রাখো, এই জগতে তোমাদের খ্রিস্টান ভাইদেরও একই প্রকার নির্যাতন ভোগ করতে হচ্ছে। প্রথম পিতর 5 অধ্যায় 8 থেকে 9 পদে যেটি লেখা রয়েছে। প্রথমেই লক্ষ্য করুন যে পিতর ইঙ্গিত দিচ্ছেন আমাদের ভূমিকা আক্রমণকারীর নয়, আমরা প্রতিরোধী। শয়তান চারপাশে ঘুরে বেড়াচ্ছে, সে আমাদের খুঁজে বেড়াচ্ছে, আমরা তার সন্ধান করছি না। তাকে আক্রমণ করা আমাদের কাজ নয়, আমাদের কাজ প্রতিরোধ করা। দ্বিতীয়, লক্ষ্য করুন যে শয়তান কাউকে গ্রাস করার জন্য সন্ধান করছে। সে খ্রিস্টানদের কিভাবে গ্রাস করতে পারে? পিতর কি বলতে চেয়েছেন যে সিংহ যেমন রক্ত মাংস খায়, শয়তান কি আক্ষরিকভাবে খ্রিস্টানদের খাবে? অবশ্যই না। শয়তান একটিমাত্র উপায়ে খ্রিস্টানকে গ্রাস করতে পারে, কোনো মিথ্যাকে বিশ্বাসযোগ্যভাবে পরিবেশন করে তাকে প্রতারিত করতে এবং তার বিশ্বাসকে ধ্বংস করে দিতে পারে। তৃতীয়, পিতর আমাদের বিশ্বাসের সাহায্যে শয়তানকে প্রতিরোধ করতে বলছেন। আমাদের সংগ্রাম ভৌত নয়, বাতাসে মুষ্টিবদ্ধ ঘুষি চালিয়ে আমরা লড়াই করতে পারি না। সে মিথ্যার আশ্রয়ে আমাদের আক্রমণ করে এবং ঈশ্বরের বাক্যের প্রতি দৃঢ় বিশ্বাসী হয়ে আমরা তার মিথ্যাকে প্রতিহত করি। আবার বলি, এটা শাস্ত্রসম্মত আত্মিক যুদ্ধ। পিতর তার পত্র লিখছেন খ্রিস্টানদের উদ্দেশ্যে। তারা প্রচণ্ড নিগ্রহ ভোগ করছে। এর ফলে তারা খ্রিস্টের প্রতি তাদের বিশ্বাস পরিত্যাগ করার জন্য প্রলোভিত হচ্ছে। শয়তান তার সন্দেহ এবং মিথ্যা দিয়ে আক্রমণ করবে। এই সময়টাই তো বিশ্বাসে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকার সময়। সাধু পৌল যে মন্দ সময়ের কথা লিখেছেন, সেই সময় ঈশ্বর দত্ত রণসজ্জায় সজ্জিত হয়ে শয়তানের সমস্ত ছল চাতুরীর বিরুদ্ধে দাঁড়াতে হবে। এফিসীয় 6 অধ্যায় 11 পদ দেখুন লেখা রয়েছে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতেই। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।